ওনার এখন অনেক ভাঙাভাঙির শখ হয়েছে, চিন্তা নেই, যখন বিজেপি ভাঙতে শুরু করবে ওনার ওনার তখন বুঝতে সুবিধা হবে যে কি বিজেপি কী জিনিস। এখন তো গুন্ডামি করছেন। কুচবিহার তথা উত্তরবঙ্গের সবথেকে বড় গুন্ডার নাম হচ্ছে উদয়ন গুহ। আজকে সেই গুন্ডামি উনি শুরু করেছেন, মন্ত্রীর বাড়িতে গাড়িতে হামলা করছেন। এটা কী ধরনের অসভ্যতা? আপনি রাজনীতি করছেন, রাজনীতি করুন, গুন্ডামি করছেন কেন? গুন্ডামি করলে আমরা কি ছেড়ে দেবো নাকি? আমরা গুন্ডামি করতে শুরু করলে আমরা করি না, কিন্তু করলে শুরু করলে আপনারা টিকতে পারবেন?
ঢাকঢোল বাজিয়ে মিছিল করে নির্বাচনী প্রচারে ঝড় তুললেন বালুরঘাট ছ নম্বর লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। শুক্রবার সকালে গঙ্গারামপুর ব্লকের দশ নম্বর উদয়গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি এলাকায় নির্বাচনী প্রচার করতে আসেন সুকান্ত মজুমদার। এছাড়াও হাজির ছিলেন জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপি নেতা মানস সরকার, অশোক বর্ধন, মণ্ডল সভাপতি শঙ্কর চৌধুরী সহ অন্যান্যরা। প্রচারের শুরুতেই ফুলবাড়ি হাটখোলা থেকে বের করা হয় এক মিছিল। মিছিলটি ফুলবাড়ির বিভিন্ন এলাকা পরিক্রমা করার পর সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
ফুলবাড়িতে মানুষের অভূতপূর্ব সাড়া, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের সাথে আমি কথা বললাম, তারা সবাই এক বাক্যে স্বীকার করছে হ্যাঁ ট্রেন হয়েছে, কাজ হয়েছে, মোদিজি কাজ করেছেন, মোদিজিকে আশীর্বাদ করবে। এর জন্য হচ্ছে দু চারটে বাড়ি আপনার যাবে। আপনি একবার সার্ভে করে দেখতে বলুন মিউনিসিপ্যালিটিকে, দেখা যাবে বেশিরভাগ বাড়ি যেগুলো নতুন নির্মিত হয়েছে তারা কাউন্সিলরকে টাকা দিয়ে দিনের পর দিন অবৈধভাবে বাড়ি করেছে। তো পুরো ভাগ ফাঁকা করলে পরে তুই ঘরের মাঠ হয়ে যাবে গার্ডেন রিচ।
উদয়ন গুহ বলছেন ওরা যদি একটা ফ্রেম ভাঙে আমরা দশটা ফ্রেম ভেঙে তার প্রতিশোধ নেব। কোচবিহারে গতকাল বিজেপির কয়েকটা ফ্লেক্স ফ্লেক্স ইয়ে ভেঙে ফেলা হয়।
ওনার এখন ওনার এখন অনেক ভাঙাভাঙির শখ হয়েছে, চিন্তা নেই, যখন বিজেপি ভাঙতে শুরু করবে ওনার ওনার তখন বুঝতে সুবিধা হবে যে কি বিজেপি কী জিনিস। এখন তো গুন্ডামি করছেন। কুচবিহার তথা উত্তরবঙ্গের সবথেকে বড় গুন্ডার নাম হচ্ছে উদয়ন গুহ। আজকে সেই গুন্ডামি উনি শুরু করেছেন, মন্ত্রীর বাড়িতে গাড়িতে হামলা করছেন। এটা কী ধরনের অসভ্যতা? আপনি রাজনীতি করছেন, রাজনীতি করুন, গুন্ডামি করছেন কেন? গুন্ডামি করলে আমরা কি ছেড়ে দেবো নাকি? আমরা গুন্ডামি করতে শুরু করলে আমরা করি না, কিন্তু করলে শুরু করলে আপনারা টিকতে পারবেন?